আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। অবৈধ প্রেমে বাধা, স্ত্রীকে গলা টিপে খুনের অভিযোগ কর্মরত BSF কর্মীর বিরুদ্ধে। নোয়াপাড়া থানার পুলিশ আটক করল অভিযুক্ত BSF কর্মীকে। প্রেমিকার সাথে প্রণয় ঘটিত কারণ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ, আর সেই বিবাদের জেরেই গলা টিপে শ্বাসরোধ করে খুন করল স্ত্রী পম্পা চ্যাটার্জিকে। অভিযুক্ত BSF কর্মী শ্রীনগরে কর্মরত। নোয়াপাড়া থানার পুলিশ তাকে আটক করে জেরা করছে। মৃতের পরিবারের অভিযোগ, দীর্ঘদিন ধরেই তাদের মেয়েকে অত্যাচার করছিল তাদের জামাই দীপঙ্কর চ্যাটার্জি। অবৈধ প্রেমের প্রতিবাদ করায় তাকে গলা টিপে খুন করে। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
আমি 40 বছর চাকরি করেছি ভাই। আমাকে ধাক্কা মারলো এইখানটা।
বাবা কি জানে, বাবা তো সেরকম লোক নয়, যা কিছু করেছে বাবাই করেছে। এবার দেখো একটা নর্মাল ডেট আর একটা অ্যাবনর্মাল ডেটের মধ্যে আমরা তো কিছু বুঝি। একেবারে তো ভাত ছড়িয়ে বা মাটিতে ভাত দিয়ে খাই না, যাও ওপরে গিয়ে দেখো, তুমি গলাটা দেখো।
সত্যি ঘটনা সেটা সত্যি বেরোবে।
ঘটনা সেটা তো
ওনার মেয়ে হতো।
এভাবে নিথর দেহ পড়ে থাকে, উপরে ধস্তাধস্তি করে সব নিচে
বাঁচার চেষ্টা করেছে, কিসে করেছে, এই জন্য এরকম ঘরে মেরেছে ওকে।
মেরেছে ঘরেই,
তারপর দাঁড়ান, ঘুম থেকে উঠবে একটা মেয়ে, তার বালিশ একটা ওদিকে একটা এরকম হবে কেন?
ওষুধের এটা কি? ওষুধের এটা
কে জানে ওষুধ ফষুধ
ওষুধ এইদিকে দেখুন না, এখানে তো সিগারেট ফিগারেট সব পড়ে রয়েছে। সরো তোমরা, সরো।
এখন আর দিতে পারবো না তো।
ঠিক আছে, ঠিক আছে। কোন জায়গাটায়?
বাপের বাড়িটা এই মিস্ত্রির মাঠ।
মিস্ত্রির মাঠ এখানেই আশেপাশেই?
হ্যাঁ, ওর বোনকে আমি কালকে ডেকে নিয়েছিলাম যে দেখ, ও চেষ্টা করলো। তারপরে আমরা ওই এই যে ইয়েতে, ওর নামটা কি, তারপরে শুক্রবারের দিন এই ড্রাগল্যান্ডে ওই সাইকিয়াট্রিকের একটা ডাক্তার ইয়ে করা আছে, মানে ওয়েস্ট বেঙ্গলে 26 বছর চাকরি।
বিয়ে তো প্রায় 25 বছর।
মেয়ে আছে।
এই তো 20-20 বছরের মেয়ে। এই যে
হ্যাঁ হ্যাঁ।
কাগজপত্রগুলো।
কি আর হবে, নর্মালি ব্যাপার, কোনো ব্যাপারই ছিল না।
মানে কখন বুঝতে পারলে তুমি মারা গেল?
আমি যখন সকালবেলা উঠে দেখলাম আমার কাছে নেই, আমি নিচে এসে দেখলাম এরকম অবস্থা।
সকালবেলা বলতে কটার সময়?
সেটা আমি বলতে পারবো না।
নিচে এসে দেখলেন মানে একসঙ্গে ছিলে রাত্রিবেলা নাকি?
রাত্রিবেলা উপরে একসঙ্গে শুয়েছিল, নিচে সকালবেলা এসছে, মানে আসতেই পারে। আমি এসে দেখলাম এরকম অবস্থা। না আমাদের সঙ্গে কোনো ঝগড়া না ঝাঁটি না কিচ্ছু না।
বাড়ির লোক ওরা বলছে, বাপের বাড়ির লোক বলছে যে ঝামেলা হতো মাঝে।
বাড়ির লোক কি বলছে না বলছে সেটা আমি বলতে পারবো না ভাই। তাদের মেয়ে মারা গেছে হয়তো বলতেই পারে।
পুলিশকে খবর দিল?
পুলিশকে খবর দিল তাও আমি জানি না।
এরকম মেয়েদের সঙ্গে নোংরামি করে বেড়াতো প্রতিটা দিনের পর দিন, প্রতিটা দিনের পর দিন মেয়েদের সঙ্গে নোংরামি করে বেড়াতো। একটা দুটো দিন না, 6-7 মাস হয়ে গেছে অত্যাচার করে বেড়াতো আমার মাসির উপরে। আজকে থেকে না, বহুদিন থেকে, বহুদিন থেকে। এখানে 3-4টে মেয়ের সঙ্গে এরকম সম্পর্ক ছিল। বিষ্ণুনগর রিলেট এখানে একটা ধরা পড়লো, আমার মাসির মোবাইলটা পর্যন্ত নিয়ে নিল। সব প্রুফ ছিল, সব প্রুফ ডিলিট করে দিয়েছে, সব প্রুফ উড়িয়ে দিয়েছে, সব প্রুফ। ওকে ছেড়ে দেবো? আর ও কিচ্ছু জানে না। সকালবেলা নাকি চা খেতে গেছে, বলছে সকালবেলা নাকি চা খেতে গেছে।
কি বলছে?
কিচ্ছু না।
আমার এখন কিচ্ছু
হ্যাঁ, ওই বলেছে যে চা করতে নিচে এসছে। আমি
আমার ধারণা ইনি পুরো আমার মাসিকে হত্যা করেছে এইভাবে, পুরো গলা টিপে, গলা দাগও আছে, আপনি কি দেখাতে পারবো নইলে এইখানে পুরো দাগ।
দেখি একটু বেরো।
পম্পাকে দৈহিক নির্যাতন করে তারপরে হত্যা করা হয়েছে। কি করে বুঝলাম? যখন নাকি ওকে বের করা হচ্ছে তখন পেচ্ছাপের জায়গায় ন্যাকড়া গুঁজে রাখা হয়েছে, থাইয়ের মধ্যে বড় বড় রক্তের দাগ, কামড়ানোর দাগ এরকম টাইপের, আর গলার মধ্যে নীল হয়ে গেছে একদম পুরো গলার। আমাদের প্রথমে বলা হয়েছিল ওর স্ট্রোক হয়েছে। আমাদেরকে ফোন করে ওনার শ্বশুর বললেন যে মেয়ের স্ট্রোক হয়েছে, চা করতে এসেছিলো ভোর 4টের সময়, কেউ চা করে? চা করতে এসেছিলো নিচে, তারপরে নাকি স্ট্রোক হয়েছে, তারপরে ওনারা কিছু জানেন না।
কেন ওনাকে খুন করার কারণটা কি মনে হচ্ছে?
কারণটা এই কারণেই যে আমার যে জামাই আছে ওনার চরিত্র ভালো নয়, মানে কাকে সাইকেল কিনে দিচ্ছে, কাকে দোকান করে দিচ্ছে, মানে সংসারের টাকা সংসারে ঠিক মতো না দিয়ে এই সমস্ত করে বেড়ায়।
সেটা প্রতিবাদ করতো।
এবং রাত্রি ভোর ফুললি ড্রিঙ্কস করে রয়েছে সেই ছেলে, যার বউ মারা গেছে সে ঠ্যাঙের ওপর ঠ্যাং দিয়ে সিগারেট খেতে পারে? কুল মাইন্ডেও মেরেছে। আমি পরিষ্কার বলছি, আমি পরিষ্কার চাই যে সুবিচার হোক, যেন ওর যেন সুবিচার হোক।
কি চাইছেন?
বিএসএফের চাকরি করে, ও বিএসএফের ধমকি দেখাচ্ছে, পুলিশ আমার কি বালও ছিঁড়তে পারবে না।
ঠিক আছে, আপনার নাম কি?
3 মাস জেল খাটবে।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম নিবেদিতা সরকার।
কতদিন আগে বিয়ে হয়েছিল, কি হয়েছে ঘটনাটা?
মেয়ের বিয়ে হয়েছিল প্রায় 30 বছর হবে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপরে ও বিএসএফে চাকরি করতো, কিন্তু ও মানে মেয়েকে চেপে চেপে রেখে এখানে ওখানে দুনিয়া ভোর মেয়ে ছেলে নিয়ে ঘুরতো, ঠিক আছে।
আচ্ছা,
এই নিয়ে ওদের ভিতরে একটা অশান্তি চলছিল।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এইবার ওর যে ভিডিও যেসব করে ও নিয়েছে মেয়েটার থেকে রাতের বেলায়, মানে ভিডিও করে করে ও সব রেখে দিয়েছিল। ওর কালকে ওর মোবাইলটা আউট করে দিয়েছে। আচ্ছা, এবার মোবাইল চাচ্ছে, ওর শ্বশুর বলছে মোবাইল আমার কাছে আছে। আজকে সকালবেলায় মোবাইল, হ্যাঁ আমার কাছে, তো আপনি মোবাইলটা রাখবেন কেন? ও রাতের বেলায় ফোন করতে পারলো না। ওর যদি একটা অঘটন হতো, ও তো তাহলে আমাদেরকে ফোন করতে পারতো। সেই ফোনটা পেলো আমরা বিকাল এই সকাল 5টা 20-তে।
কি মনে হচ্ছে মা, কিভাবে মেরেছে?
কি মনে হচ্ছে কি কে মেরে দিয়েছে?
ওকে মেরে দিয়েছে তো, ও ওর জামাই মেরেছে।
মানে আপনার জামাই।
হ্যাঁ, ওর গলায় দাগ, পায়ে এই সমস্ত জায়গায় দাগ। এবং মজুমদার ডাক্তার এসেছিলেন, উনি পরিষ্কার বলে দিয়েছে এটা পুলিশ কেস।
অশান্তির খবর কি বলেছিল আপনার মেয়ে আপনাকে কোনোদিন?
অশান্তি বলতে ওদের ভিতরে কালকে রাতও হয়েছে, এর আগের দিনও হচ্ছে, এইভাবেও কিন্তু আমাদেরকে কোনো দিন বলেনি যে এই ঘটনা হচ্ছে।
কি চাইছেন?
হ্যাঁ, ও
কি চাইছেন?
কি চাইছেন?
চাচ্ছিল যে মানে কালকে ওর শ্বশুর আমার সামনে বলল, তুই যদি মরে যাস তাহলে ও কিন্তু কাল বাদে পরশুই বাড়িতে মেয়ের ছেলে নিয়ে ঢুকবে।
কি চাইছেন এখন জামাইয়ের?
এখন চাচ্ছি ওর মানে চাকরি তো খাবই, প্লাস ওর যেন একটা বিশাল সাজা হয়, প্লাস ওর শ্বশুরও জড়িত। কেন জড়িত? কালকে যখন নাকি ওনারা সকালবেলায় 5টা 20-তে উনি ফোন করলো যে মেয়ে আসেন, আপনার মেয়ের স্ট্রোক হয়েছে। আচ্ছা, আমরা সঙ্গে সঙ্গে গেলাম, না যে দেখলাম ওর ওপর থেকে নিচে ওকে মেরে ওপর থেকে মেরেছে, নিচে নিয়ে এসছে।
কি দেখলেন?
কী করে আমরা বুঝলাম? বিছনাপত্র সব উলট পালাট। ঠিক আছে, আমরা গিয়ে দেখলাম, দেখার পরে ওকে এসে দেখলাম তলায় এভাবে পড়ে আছে। তখন ওর শ্বশুর বলছে ও চা করতে এসে স্ট্রোক হয়েছে, ঠিক আছে। তো এটা চা করতে এসে ও তো কোনো দিন ভোরবেলায় ওঠে না, 8টার থেকে 9টার পরে ঘুমের থেকে ওঠে।
ঠিক আছে। আপনার নাম কি?
খুন করা হয়েছে বলছে।
হ্যাঁ, আমার নাম সুশান্ত সরকার,
আপনার নাম কি?
কে হন আপনি?
আমি ওর বাবা।
এবার আমাকে পরশুদিন থেকে আরম্ভ করেছে, আমাকে আমার কাছ থেকে আমার মেয়েটাকে আলাদা করে নিলে সে পাগলের মতো।
না।
তারপরে পরশুদিন কালকে ওর বোনকে আমি ডেকে নিলাম, যে আর কি কমপ্লেনার, তাকে বললাম তুই আয়, কারণ ওর সঙ্গে আমার ভালো সম্পর্ক, ওদের বাড়ির মেয়ে মানে আমার বৌমার বাড়ির সম্পর্ক আমার সঙ্গে খুবই ভালো।
ও
এবার তা ও বোনকে ডেকে নিলাম, ওর বোনকে, আমার বৌমার বোনকে, ভিকটিমের বোন আর কি।
বোন তো। হ্যাঁ হ্যাঁ।
আমি ক্যালকাটা পুলিশের রিটায়ার্ড পার্সন, 2013 সালে রিটায়ার করেছি।
আচ্ছা।
ওই আমাকে দেখে, আমার ওয়াইফ মারা গেছে 2013 সালে, আচ্ছা আমি তারপরে রিটায়ার করেছি। ওই আমার পুরো টেক কেয়ার, মানে আমার বাবা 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 বাবা, মানে কোনোখানে ও যেমন আমাকে ছেড়ে যায় না, আমিও কোথাও একদিন গিয়ে ওর কাছে গিয়ে কোথাও গিয়ে থাকতে পারি না।
হুম।
এই রিসেন্ট পুরুলিয়া আমার মেয়ে জামাই আমাকে নিয়ে গেল।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা তো ওই ডিপ্রেশনে, এটাই তো ওই এখন সেটা তো আমি এখন কি করে বলবো, ডিপ্রেশনে ভুগছিল মানে মারাত্মক, সেটা ওর বোন সাক্ষী আছে, বোন আছে, আর এই বাড়ির আমার রিলেটিভ আছে, তার মেয়েকে বৌমাকে ডাকলাম যে তোরা আয় দেখ এটা কি করে আমার সব ডকুমেন্টস কেউ নিয়ে চলে যাচ্ছে, আমার সমস্ত কিছু হ্যাক করে দিয়েছে, আমার সর্বনাশ করে দিয়েছে বলে।
কীভাবে মারা গেল, কি মনে হচ্ছে? ডিপ্রেশনে আত্মহত্যা নাকি না ডিপ্রেশনে ভুগছিল?
আপনি কি জানতে পারেন
আমি কিছুর ব্যাপারে কালকে কিছু বলতে পারবো না,
আচ্ছা,
মানে কিভাবে মারা গেছে,
না বলতে পারবো না। আমাকে তো 5টার সময় গিয়ে আমার ছেলে ধাক্কা মেরে বলছে বাবা পম্পা নেই।
কিভাবে উদ্ধার হয়েছে,
কিন্তু উত্তর আমি দৌড়ে এসে তারপরে দেখছি ও বডি দিয়ে পড়েছে, আমি বডির উপরে ঝাঁপিয়ে পড়ে পম্পা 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 এরকমভাবে ডাকছি, তো আর সাড়া দিচ্ছে না।
বিছানায় পড়েছিল।
কোথাও রক্ত ছিল শরীরে?
না, শরীরে আমি রক্ত টক্ত কিছু দেখিনি। এই হচ্ছে ছেলেকে থানায় নিয়ে ডিটেন করা হয়েছে,
ছেলে কোথায় আপনার এখন?
আচ্ছা
মানে ও আত্মহত্যা করেছে এমন কোনো
ছেলে বিএসএফ এ চাকরি করে। না, ওটা বলতে পারবো না আত্মহত্যা কি এখন কি হয়েছে, রোগে হার্ট অ্যাটাক করেছে না কি করেছে, এটা বিবাদ স্বামী স্ত্রীতে কোন সংসারে টুকটাক অশান্তি, টাকা পয়সা নিয়ে না থাকে না।
স্বামী স্ত্রীর মধ্যে কোনো বিবাদ ছিল? সেখান থেকে কি ডিপ্রেশন?
ডিপ্রেশনটা ওই যে মেয়েকে হায়দ্রাবাদে চলে যাবে, এই যে রেডি করছে, ওই টাকা পয়সা কোথায় পাবো।
আচ্ছা। কাকুবাবু, আপনার নাম? আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার চ্যাটার্জি।